হে গাইস, বিকাল। সো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু আমরা এসডি ফ্যামিলি মেম্বার। সো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো অল রাইট গাইস, আজকে হচ্ছে ভাই বিশ্বকর্মা পুজো। তো সকাল সকাল কিন্তু ভাই মানে গাড়ি ফাড়ি ধুয়ে ফুয়ে একদম পুরো একাকার অবস্থা। মানে আমি গাড়ি ধুইনি, আজকে গাড়ি ধুয়েছে আমার বাবা, ঠিক আছে, আর মা দিয়েছে পুজো। তো যাই গাইস, এটা আমার গাড়ি সুন্দর করে কিন্তু এখানে রাখা আছে, ধুয়ে ফুয়ে পুরো একদম তেল কিন্তু পুরো ফুল ভরা, আমি তোমাদের দেখাচ্ছি। তো গাড়িটাকে সুন্দর করে কিন্তু আজকে সকালবেলা কিন্তু বাবা ধুয়েছে, আমি ধোয়াইনি। তো আমি ঘুমিয়েছিলাম, আমি কারণ অনেক লেট করে ঘুমাই, সেই জন্য বাবাই ঘুম থেকে উঠে সকাল সকাল গাড়ি ফাড়ি ধুয়েছে, বাজার থেকে গিয়ে মালা নিয়ে এসেছে, মানে মিষ্টি মিষ্টি কিনে এসে তারপরে পুজোটা দিয়েছে। তো চলো গাইস, আগে গাড়িটা বার করি। এখানে দিশা সাইকেল আছে, নেপা সাইকেল আছে, বাবার সাইকেল আছে, সবার সাইকেল আছে। এক এক করে গাড়ি সাইকেলগুলো বার না করলে কিন্তু আমি গাড়ি বার করতে পারবো না, ঠিক আছে। সাইকেলটা সরাতে হবে দেন ফার্স্ট।
গাইস চলে এসেছে আমার বনু।
তো alright guys, finally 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 after long time পর আজকে আমি ফাইনালি আসলাম রিয়াদের বাড়িতে। Riya কিন্তু ঘুরে চলে এসেছিল কোথা থেকে বলো তো? কোথা থেকে বল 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 বল।
Pune আর বম্বে।
Pune আর বোম্বে গেছিলো Riya ঘুরতে, সেখান থেকে কিন্তু ফাইনালি চলে এসেছে। তো আমি গেছিলাম ভাই বাজারে, ঠিক আছে। বাজার থেকে আসার সময় আমি মানে এদের বাড়িতে আসার সময় না পুরো টোটালি গেছি ভিজে, আমার যে জামা প্যান্ট ছিল সব কিন্তু ভিজে গেছে। এই দেখো এখানে এখানে জামা প্যান্ট ভিজে রয়েছে। আমি এখন একটা জামা পরেছি, এটা হলো রিয়ার জামা, ঠিক আছে।
আমার টপ
ও টপ পরেছি, আমার জামা তো ভিজে গেছে, আমি তোমাদের জামাটা দেখাচ্ছি, প্যান্টও ভিজে গেছে। এই যে গাইস আমার জামা এখানে পুরো ভিজে, দেখো কি অবস্থা। এটা হাত দিয়ে দেখ কেমন ভিজা,
চুপচুপা।
চুপচুপা মানে হাত চিপড়ালে জল বেরোচ্ছে। এটা একটু সুন্দর করে ইয়ে করে দে,
এইটা কি আমার মামা
নতুন জামা পড়া দিয়ে পড়া দেবো তোকে।
পা তুলবি
হ্যাঁ
ঠেকা দিবি।
তো যাই হোক গাইস, তো অ্যাট লাস্ট আসলাম। তো বল কেমন ঘুরলি?
খুব ভালো করেছি।
তা আমি ওর সাথে দেখা করিনি ইচ্ছা করে। ও কালকে আমার মাকে ফোন করে বলছে কি যে কাকিমা সন্দীপ দেখো আমার সাথে দেখা করতে আসে না আমাদের বাড়িতে, কতদিন হয়ে গেল আমি বাড়ি আসার পর একদিনও আসলো না আমার সাথে দেখা করতে। আমার মা বলছে যা ঘুরে আয় একটু। আমি কেন যাবো, ও আসতে পারে না, বলে ও কাজ বাজ করছে তো, যেহেতু সামনে পুজো সেলাই কাজ বাজ করছে সেই জন্য আসতে পারছে না। তো
কত মারবে ভগবান জানে।
কি
শুভ একটা ছোট।
দেখ গাইস, আমার নাম লিখেছে দেখো Riya সন্দীপ, কোথায় এই যে দেখ, আমি লিখিসনি, তুই লিখেছিস,
কোথায় লিখেছি? তুই লিখে দিয়েছিস। আমি এরকম করে লিখবো, এরকম দেখতে পারবো কি
তোর বোন লিখে দিয়েছে। তাহলে কেমন আছিস
জয়াদি ফোন করেছে, ভালো আছি। ওই যে কি লোকেশনের জন্য
বল, তা কেমন করলি, কেমন করলি, ভালো করেছিস?
কি ভালোই ঘুরেছি।
কি লোকেশন?
হ্যাঁ, কিসের একটা মানে আলমারি, খাট আলমারি আছে,
হ্যালো,
কেমন করলি বল?
ভালো ঘুরেছি।
আমার জন্য কিছু আনিসনি কেন Pune থেকে?
কেন
তুমি তো ঘুরতে গেছিলে, তুমি কি এনেছিলে আমার জন্য কিছু?
তুমি কি পড়েছি দেখেছিস? মেয়ে
এটা এটা রিয়াদির, এটা তো রিয়াদির।
ভালো লাগছে? মেয়ে মেয়ে লাগছে না তো?
গলা ধারা ব্লাউজ মানে?
পুরো মিল লাগছে।
সেটা Pune গেছিলো, Pune থেকে দেখো কত জিনিস শপিং করে নিয়ে এসেছে। দেখি, এই একটা হট প্যান্ট, এই একটা জামা, এই একটা জিন্স, এই একটা কুর্তি, এখানে তিনটে কুর্তি, এই যে আরো একটা, এই একটা, এই একটা, এই একটা, আর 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 কোথায়, এই একটা। আমার জন্য গাইস সেটা কিছু আনিনি।
এ অরেঞ্জ তোর একটা গোল গলা টি শার্ট দিয়ে তো উপরে আমি লেডিসটা
এই রে, আমার জন্য কি এনেছি Pune থেকে?
জামা নিয়ে এসেছি, দিয়ে এসেছি তোর বাড়ি। নাটক মানাটক তোর হয়নি না পেলে
গাইস একটা জামা নিয়ে এসেছিলো, ঠিক আছে, সেই জামাটা আমার হয়নি,
বাবার হবে।
এই দেখো,
ওটা আমার বাবার হবে, সেই জন্য আমি দেখিও নি। জামাটা অনেক বড় হয়ে গেছে, আমি জাস্ট ফোনে দেখেছি, দেখার পর আমি বলছি ওই জামা আমি নেবো না, অনেক বড় হয়ে যাবে।
এই টপগুলো, এই টপ, এই
তুই কি শপিং করছিস দেখা আমাকে,
ও তো সবার থেকে বেশি শপিং করেছে।
আমি করেছি নিজে 20-25টা কিনে, আমার আমি 2-3টা এনেছি।
দেখে দে। তা দেখা আমাকে, দেখা।
তুই দু তিনটা কিনেছি, ওর থেকে বেশি নিপাদি কিনেছে।
দাঁড়া, আর আমি না ভিডিও ছাড়তে পারছি না, আমার এডিট করতে পারছি না, আমার এত ছেলের কাজের চাপ, আমার ভিডিও ভিডিও সব জন্মা রয়েছে।
আমার এই জামাটা দেখো না,
আমি ভিডিও আর সন্দীপকে আমি একটু বলেছিলাম
এই জামাটা তো আমার হয়ে যাবে রে।
ওভার সাইজ কাকে বলে?
এটা পরে যা তাহলে, এটা পরে যাবি তাহলে আমি আপাতত।
এই জামার অরিজিনাল দে, আমি পরি।
মোটেও না, না না, এটা আমি পরবো, এটা আমি সপ্তমীতে পরবো। আমি সব জামা সিলেক্ট করা। এই দুটো পরবো সপ্তমীতে, এটা পরবো অষ্টমীর সকালে, এই দুটো পরবো হচ্ছে নবমীতে, আর এগুলো সব সকালে পরবো। ওই সকালে একটা পরি, রাতে একটা পরি।
আমার এরকম কিছু হলো না স্যার।
তুই তো সারা রাত মদ খাবি আর দিনের বেলা ঘুমাবি, তোর আবার জামা কাপড় দিতে হবে।
তা ঠিক। এ দেখি ইসের বস, বাজার করা ব্যাগ।
ওখানে এরকমই ব্যাগ দেয়।
এই জামা কাপড় ঢুকাতে পারবি। এটা একটা টপ,
এটা হচ্ছে একটা শর্ট কুর্তি, এতটা জিন্সের সাথে পরবো বলে।
দাম কত এগুলো?
এগুলো কত? 250 টাকা। তুই তো বড় লোক, তোর জন্য তো ধুলা, তুই তো এটা
আমি একটা চাড্ডি পরে,
তোর তো এটাই হাফ চাড্ডি হয়, ফুল চাড্ডি হয়।
তা হয় না।
আমি ভাই গরিব, আমার গরিবের জামাই ঠিক আছে। এইটা
আবার সে সাদা কালার বিধবার মতো,
এটা কি বলতো?
এটা র্যাপার,
এটা র্যাপার।
মানে
ও এটা হচ্ছে আমি দীঘায় ঘুরতে যাবো তার জন্য কিনেছি, কোমরে স্কার্ট। এটা
বেলি ডান্স করবে।
এই বছরই যাবো আমার মামা আসলে।
আমাকে নিয়ে যাবি তো?
না,
এটা কি
এটা একটা কুর্তি,
খোল। এখানে কিন্তু Riya শপিং করে এসেছে, সেগুলো এখন দেখাচ্ছি। এটা কি?
এটা একটা কুর্তি।
এটা তো থেকে ভালো লাগছে, এটা তো ভালো লাগছে। বড় যাবে, এক্সেল পরিস নাকি তুই?
না, এটা অনেক ঢেলা, দেখিনি।
তোর তো মারতে হবে। তুই কি সবকিছু দেখিস না? গাইস আমার জন্য একটা জামা কিনে এসছে, এই জামাটা না আমার বাবারও বড় হয়ে যাবে। তাহলে কানা মাল একটা, কানা চোদা।
আমি বড় দেখে নিয়ে দাঁড়া দাঁড়া, কেমন শুরু করেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
সর সর। গাইস শুধু শপিং গুলো দেখবা।
দেখ।
ওরে বাপ রে বাপ, একটা দুটো তিনটে
এগুলো জন্মদিন, এটা জন্মদিনে পেয়েছি, পরিনি, রেখে দিয়েছি।
চারটে পাঁচটা ছটা সাতটা সাতটা আটটা নটা দশটা 11টা। গাইস 11টা কিনেছে, আরো শাড়ি কিন্তু কিনেছে, শাড়িও কিনেছে।
শাড়ি কিনি,
গাইস 11টা জিনিস কিনেছে।
একটা চড় মারবো। আমি বলছি এইটা হচ্ছে আমি আমার টাকা দিয়ে কিনেছি,
আমার জন্য কি এনেছিস অ্যাকচুয়ালি বলতো?
শাড়ি গেছিল। আরে এগুলো জন্মদিনে পেয়েছি,
ঠিক আছে ঠিক আছে,
এটা জন্মদিনে আনন্দ বৌদি আর পূজা বৌদি মিলে দিয়েছে, রেখে দিয়েছি একসাথে।
এটা তো ভালো লাগছে। এটা কত দাম? এটা ভালো টাকা দাম আছে,
এটা জন্মদিনে, রাখ, খুলিস না।
এটা ভালো লাগছে, হেভি লাগছে।
এটা পুজোতে পরবো বলে ভাঙিনি, এটা তাই একসাথে রেখেছি। এইটা Pune থেকে, আমি Pune থেকে তিনটে জামা কিনেছি। এই জামাটা কিনেছি Pune থেকে, আর এই একটা কিনেছি কুর্তি, আর এটা আমাকে মন্টি, এই দুটো আমাকে, এটা মন্টি জন্মদিনে দিয়েছে, আর এইটা ওদের সাথে আমি গেছিলাম পুজোর আগে শপিং করতে, তখন মন্টি আমাকে এই কুর্তিটা দিয়েছে। এই মানে এই দুটো কুর্তি আমাকে মন্টি দিয়েছে।
এটা
এটা আমাকে এইটা আমাকে, এটা আমাকে অরেঞ্জিলা দিয়েছে, আর আমার মা আমাকে এটা দিয়েছে দুর্গাপূজায়।
এটা ভালো লাগছে,
দেখ, দেখেছিস
ভালো লাগছে।
সুন্দর না?
এটা কি বলে এই ড্রেসগুলোকে কি বলে?
এটা কি চুড়িদার? কালারটা কেমন আর ডিজাইনটা কেমন বল?
সুন্দর লাগছে।
প্রাইস বল কিতনা হ্যায়? না খালি দেখবি, খালি 2000 3000
2000 2000 3000 সামথিং, 2000 2500।
1500 টাকা।
গাইস এত কিছু কিনেছে, আমার জন্য কিছু কিনিনি।
না গো, এখানে খালি এই যেগুলো সব
ঠিক আছে, আমি অত কিছু শুনতে চাই না গাইস, আমি আর কিছু বলবো না। আমাকে যেদিনকে কিনে দিবি পুজোর তো আমাকে কি কিনে দিচ্ছিস বল?
আমাকে তুই কিনে কিনে দিচ্ছিস সেটা বল, আমাকে কি কিনে দিচ্ছিস বল?
হ্যাঁ, তুই যা বলবি, তুই যা পছন্দ করবি তাই। আমি টাকার দিকে দেখবো না যে কোনটা কত দাম।
ঠিক আছে, তাহলে তাহলে তো ভিখারি, মানে ভিখারি হয়ে যাবি তাহলে তুই।
ঠিক আছে, হবো এটা কি।
ভালোই আমাকে বলছে বলে আমি তো কাছে নেবো না বেশি, আমি নিলে নিলাম, না নিলে না নিলাম, জানে আমি ভালো করে যে আমি বেশি দামে জামা কাপড় নিই না, এই জন্য এরকম সেনাগিরি খাটায়।
হাই হাই, আচ্ছা আচ্ছা, তোমরা কি সবাই আমার ভিডিও দেখো?
ইন্ট্রো জানি তো। হ্যাঁ,
কেমন লাগে?
খুব খুব ভালো, খুব খুব দারুণ।
হেভি হেভি লাগে।
আচ্ছা, তোর নাম কি?
রোহন সূত্রধর।
রোহন। তোর নাম কি?
রিতম।
কিসে পড়িস তুই?
6।
সিক্সে? তোর মতো বয়স আমি মনে হয় সিক্সে ইনপিনে পড়তাম। ফোন আছে তোর কাছে?
হ্যাঁ।
কি গাইস, এর মতো বয়সের কাছে নাকি এর কাছে ফোন আছে। আমাকে ফোন কবে দিয়েছিল জানিস? কবে বলতো?
কবে?
আমি যখন মাধ্যমিক পাস করি তারপরে আমাকে মোবাইল দিয়েছিল। তাহলে অনেকটা ভালো।
চাকরি জয়েন করে ফোন কিনেছি।
দুজনে দুটো ছেলে, তাই তো?
হ্যাঁ একদম।
তোমার ভিডিওতে আমি একবার ছিলাম।
কে বলো, তুই বলো না? আমার ভিডিওতে তুই ছিলিস কবে?
হ্যাঁ, ওই একবার এসেছিলাম এইখানে বসে বসে এবি মাঠে ব্যারাকপুর।
কোন স্কুলে পড়িস তোরা? ব্যারাকপুর, ব্যারাকপুর ইবি মডেল। যাই হোক, ভিডিও দেখিস।
হ্যাঁ, আমি বড় ডাক্তার হব।
তোরা বড় হয়ে কি করবি? শিওর? তুই?
পুলিশ।
ওরে বাবা! আমার কাছে দে, মেনশন করে দিস আমাকে। হ্যাঁ, চল সাবধানে যা।